হালকা লাগাই দেন। হ্যাঁ,
অত বিকেল লাগবে না, হয়েছে।
হইছে, বেশি লাগবে না,
না না না,
ভুল হইছে।
এইটা হয় নাই,
এই যে ধরেন আমি বলি, এই যে ভাই একটা কাজ করছে, এটা হচ্ছে কি নিজের মতো করে করছে, এটা ওনার যে নিজের একটা সেফটি, এটা নিজে ব্যবহার করে নাই। আমি নিজের আগে হচ্ছে যে আমি আগুন নিভাবো, নিজেকেও বাঁচতে হইবে। সবাই আগে বোঝেন, আমি আগুন নিভাবো, নিজেকেও বাঁচতে হবে। তো নিজেকে বাঁচতে হলে নিজের সাবধানতা নিজের অবলম্বন করতে হবে।
জি জি, নিজে
তো আমার যদি এইরকম ভাবে আগুনটা দেই, এই যে আগুনটা আমার গায়ে আসতে পারে।
কোন সময় দেবেন না, এই আপনার দ্বারা আসতে পারবে না।
গায়ে আসতে পারে, রাইট।
তো আমি এই যে এইটারে বলে, এই যে আমি ছালাটা আপনার দেখাই, এই যে আগুন আমার গায়ে আসতে পারতেছে না, দেখেন আপনারা, এই ওই জায়গায় আগুন আসতেছে না।
জি জি জি,
আমি যতটুকু কাছে সম্ভব যাই পারি, যতটুকু কাছে সম্ভব। এখন যদি আমি এইরকম করে আইনে দিই, তাহলে তো আগুন আমার গায়ে চলে আসবে।
তাহলে আপনার গায়ে আইবে।
নিজের সেফটি হলো না, নিজেও আগুনে দগ্ধ হইলাম, আগুনও নিভলো না।
বস্তাটা সরাও, আরেকবার দিই, বস্তাটা সরাও।
তার মানে আমি ভুল আছিলাম। আবার
হ্যাঁ,
হ্যাঁ, আরেকবার দেন আপনি, আর একজন ভাই আসেন, আর এই ভাই দেন,
দেখ, আবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন, দেন, আরেকবার দেন।
না তেল নেই, তেল লাগবে।
দেখি দেখি
রফিক ভাই,
তেল মারতে হইবে।
না না না, একটু এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, বস্তাটা দিয়ে দেন, বস্তাটা দিয়ে দেন।
এখন তেল দেওয়া যাবে
রফিক ভাই, বস্তাটা দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেন,
ওই জেডু জলে
দাঁড়া, একটু জ্বলবে জ্বলবে জ্বলবে, একটু দিয়ে দাও, একই তো জিনিস।
বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে, না আর আগুন বাড়তে আছে।
তেল দেন, একটু তেল দিয়ে দেন, একটু তেল লাগবে না।
আর তেল দেওয়া লাগবে না,
এই যে,
এই
ধরুক। এই দেখছে ভাই বলছে,
এই যে দিলাম।
এই
এই
এইটা সব সময় লক্ষ্য রাখতে হবে, এইটা ঢাকিয়ে যায়, ফাঁক থাকলেই আপনার অক্সিজেন কাট আপ হবে না।
এই রাইট,
সিলিন্ডারে আগুন লাগাই দেন,
ওইটা সরাও,
সিলিন্ডারে দেন আগুন লাগাই। এইটা মেইন জিনিস, এইটা সবাই দেখবো। প্রত্যেকের বাসায় আছে, প্রত্যেকের বাসায়।
আগে জ্বালাস না, থাক, থাক, একটা তাড়াতাড়ি। ভাই, এই যে আমরা কিন্তু প্রতিনিয়ত এই যে গ্যাস সিলিন্ডার,
একটু এই জায়গায় একটু ফাঁকা দিয়ে, এই জায়গায় এই অত সামনে যাই তোলা লাগবে না, সব ভিতরে বই তোলা।
আমি বলি গ্যাস সিলিন্ডার নাই, আমার যা মনে হয় বর্তমানে এমন কোনো বাসা নাই যে একেবারে মানে কম টাকা ইনকাম করে, 100 টাকা ইনকাম করে, এর বউরে খুশি রাখতে হলে গ্যাস সিলিন্ডার লাগবে।
জি জি,
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার সবার বাসায় আছে। তো এই গ্যাস সিলিন্ডারটা আজকে আপনারা যারা এখানে আসেন, যাই এই ভাবির কাছে বলবেন যে গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে এরকম করবেন, ভয়ের কিছু নাই। প্রত্যেকটা লোক আগে বাসায় গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে পিছনে দৌড় দিতে। আর আজকে এইখানে আপনারা শিখে যাইবেন, 7-8 রকমের ধরন আছে গ্যাস সিলিন্ডারে আগুন দিবেন। আজকে এইখানে শিখে যাইবেন, গ্যাস সিলিন্ডারে আগুন দেখবেন, আর পিছনে দৌড় দেবেন না, সামনে দৌড় দেবেন। এটা এত সোজা নিবানো।
পিছনে আর দৌড় দেবেন না, কারণ গ্যাস সিলিন্ডার আগুন লাগলে সামনে দৌড় দেবেন। যারা যারা আজকে শিখবেন যে হ্যাঁ, যে আগুন লাগলেই দৌড় দেন। এইটা আমার মূল, এই যে আমি প্রথমেই বলছিলাম যে আগুন কি এইটা জানতে হইবে, আর এইখানে আগুনটা কিভাবে লাগে এইটা আগে নিজের বুঝতে হইবে যে এইখানের খাবারটা কি আছে আগুনের, এইখানে খাবারটা কি আছে আগুনের বলেন।
গ্যাস।
গ্যাস। এই যে ধন্যবাদ ভাই। এখন আমার নিজের টেকনিকে যে আজকে আমি এইভাবে শিখে গেছি এইভাবেও না, আপনি এর চেয়ে অন্য সিচুয়েশনে শক্ত সিচুয়েশনও পড়তে পারেন যে না এর চেয়েও আরো বেশি ঝামেলা হইতেছে, আমরা যে এখানে সহজভাবে দেখাইতেছি এর চেয়ে কঠিনভাবে পড়তে পারেন না বাসায়।
অবশ্যই।
তো ওই সময় নিজের আইকিউ দিয়ে বুদ্ধি করতে হবে যে আমি কিভাবে এটার গ্যাসটা বন্ধ করবো, যদি আমি গ্যাসটা বন্ধ করতে পারি কিভাবে এটার বাইরের নিউট্রিশন মানে সরাই ফেলামু যাতে আমার ঘরটা সেফ হয়।
জি।
বুঝতে পারছেন? এই আপনাদের মধ্যে এই চিন্তাটা সবসময় রাখবেন যে আমি হয় যেভাবে হোক গ্যাস বন্ধ করব, নয়তো হইলে এইটার যদি আমি গ্যাসটা বন্ধ না করতে পারি এটার বাইরে সরাবো। এইটা বাইরে সরাই না বুদ্ধি এই জায়গায় এমন কোনো লোক নাই যে এর নাই, কেমনে বাইরে সরামু বাসা দিয়ে,
এইটা একটা কটকে দিয়ে বাজাই আসতে সরাই লই
যেভাবে হোক পারবেনই। যদি এই আগেই ভয় পাইবেন না, ভয় পাওয়ার মূল কারণ কি আমরা সবাই জানি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে যায়, কি গ্যাস বাস্ট হয় 100%।
জি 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 জি। হ্যাঁ, সিলিন্ডার বাস্ট হয়।
আগে আমার কথা শোনেন তারপর প্রশ্ন করেন। হ্যাঁ, এইটা বাস্ট 100% হইবে। কখন হইবে? এই প্রতিষ্ঠান বড় একটা প্রতিষ্ঠানে আগুন লাগছে গ্যাস সিলিন্ডার না বিদ্যুতে, মনে করেন
মিথ্যে কথা কইছি?
300 ডিগ্রির উপরে হইতে হবে, 800 ডিগ্রি হইতে হবে।
বিদ্যুতে আগুন লাগছে, এই যে এইটা কিন্তু একটা ই দিয়া যে এটা কতটা গরম সহ্য করতে পারবে এইরকমের একটা ই দিয়ে বানাইছে এটাকে। তো এইটা যখনই আমার এই যে এইটা না থাকবে তখন এইটার ভিতরে যে গ্যাসটা আছে, যেমন বলে বোমের বারুদ, ওইটার পাশে দিয়ে যত হিট হয়ে গেল ওইটা ফাইটে যায়। তো এইটার সিস্টেম ওই সেম, এটার ভিতরে গ্যাস আছে, যদি হিট হয় বেশি তখন এটা ফাইটে যাবে, যে ও আর নিতে পারতেছে না তখন আসতে ফাইটে যাবে।
অবশ্যই
কিন্তু তার আগে যদি আপনি এইটা লাগাইনে থাকে আর যদি এরকম গ্যাস বাইরেতে থাকে কোনো দিনও ফাটবে না। আর বাসা বাড়ির আগুনে কিন্তু এরকম গ্যাস না বাইরে বাসা বাড়ির আগুনে গ্যাসের সিলিন্ডার কখনো আগুন ধরে না, ধরে বলেন?
না না।
তো এই গ্যাসটা যখন বের হইতে থাকবে, এই গ্যাসটা যখন বের হইতে থাকবে তখন এটা কখনো বাস্ট হইবে না। এই চিন্তাটা সবসময় রাখবেন। ওই যে আপনারা ঢাকায় দেখছেন, সবাই টিভিতে দেখছেন গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, হ্যাঁ, ওটা বাস্ট হচ্ছে কিসের জন্য?
হুম হুম। এই সাইডের গরমে, সাইডের গরমে বন্ধ কর।
ওইটা অন্যভাবে আগুন লাগছে সাইডের গরমে, সাইডের গরমে। আর যখন এইটা বের হইতে থাকবে তখন গ্যাস সিলিন্ডারে বাস্ট হইবে না। তো এখন আমরা সরাসরি দেখি যে দেখেন আপনি, এটা কই একটা হেলমেট লই, হেলমেট
ঘর বাড়ির আগুন এটা 73 ডিগ্রি উপরে হইতে হবে,
হেলমেট আছে এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আমার হেলমেট ছাড়াও আমি নিবাই যাই।
73 ডিগ্রির উপরে হইতে হবে, 150 ডিগ্রির মধ্যে চলে।
দেখেন এই দেখেন আমার হাতের কিছু হয়েছে?
না
দেখেন আমার হাতের কিছু হয়েছে?
না।
দেখেন হয়েছে কিছু? হাত গরম হয়েছে ভাই, ধরেন কিছু হয়েছে?
এইটা হয়েছে যে এই যে গ্যাসটার পাওয়ারে এইখান থেকে অনেক দূরত্ব, মানে এই এতখানি দূরত্ব আগুন, দূরে আগুন জ্বলে, ওইটার পাওয়ারে কাছে
জি।
ওটার সাথে ঠান্ডা
আসতে পারে না, ঠিক আছে? তো আপনারা বলতে পারেন ভাই আমি তো এই সিচুয়েশনে থাকে না আগুন, থাকে এই সিচুয়েশনে, এটা আপনারা দেখাইছেন ভাই, আর এরকম থাকে তো সহজ বিষয়, সবাই প্রশ্ন করতে পারেন এরকম তো থাকে না, কারণ এইটার সাথে ওই পর্যন্ত পাইপ থাকে, ওইখানে থাকে চুলা, কমসে কম 5 হাত 4 হাত দূরে থাকে চুলা।
না। রাইট।
এখন ওই চুলায় আগুন লাগছে, আপনি যদি এইখানে পাইপটা আসতে সাইড দিয়ে ধরেন যে গ্যাসটা ওই পাশে যাইবে না, তখন কি আর আগুন ধরবে ভাই?
জি জি। না,
তো আগেই দৌড়, আমরা তো আগুন লাগলে আগেই দেই দৌড়। তো আমরা এইটা পাইপটা আটকাই দেবো যাতে গ্যাসটা না বের হয়, আগুন নিভে যাইবে, সহজ। তখন আমি গ্যাসটা চাপে ধরে একজন ওইখানে একটা সালার বস্তা দিয়ে ওই উপরে যে আগুনটা আছে নিভেই দিলেন, আগুন শেষ।
ওই পাইপটা ভাঁজ করিয়ে দিলেও
কথা বুঝতে পারছেন?
পাইপটা বাস করে দিলেই শেষ শেষ।
কিন্তু আগুন নিভে যাবে।
আগুন শেষ।
রাইট
তারপর আবার বলতে পারেন ভাই পাইপ ব্যাস করবো, এরপর তো ফাঁক থাকতে পারে। আপনি যাই এই যে রেগুলেটরটা বন্ধ করে দেন, রেগুলেটরটা বন্ধ করে দেন।
রাইট।
মূল কথা হচ্ছে যে ভাই আগুন না, যে কোনো বিপদে ভয় পাওয়া যাইবে না।
অক্সিজেন কাটাবের যে পদ্ধতি আছে ওইটা ব্যবহার করে, যেমন এই দিক দিয়ে আপনি নিভেতে পারবেন, এই দিক
মূল কথা হচ্ছে যে আপনার, হ্যাঁ, মূল কথা হচ্ছে যে কোনো আগুন হোক, শুধু আগুনের কথা আমি বলি না, আগুন না, আপনার যে কোনো বিপদে
এইটা নিভেতে পারবেন। এই
কত ডিগ্রি হইলে ফাটবে?
এইটা আপনার 300-র উপর, এটা অনেক ইউনিট হয়,
300 থেকে 800 ডিগ্রি পর্যন্ত তাপ
সমস্যাটা হয়তো এটা মানে আগুন লাগলে এটা ফাটবে কিনা এই ভয় তো যায় না অনেক।
তাপ পাইতে হয়, হ্যাঁ যায় না।
না,
এখন আমি তো ওই যে ভয়টা ভাঙিয়েই দিলাম প্রথমে, যদি এটা গ্যাস বেরোইতেই থাকে
না না কিচ্ছু হবে না।
তাইলে
তখন এটা কখনো ফাটবে না।
এই যে ঘরবাড়ির আগুন নাই এথায় 75 থেকে 150 ডিগ্রি
এই ঘর বাড়ি
হ্যাঁ না, 300 ডিগ্রি তো অনেক,
হ্যাঁ আপনি তৈলের আগুন, আপনার এই যে বাসা বাড়িতে আজকে এখন পর্যন্ত আপনি বলতে পারবেন যে একটা খবরে দেওয়া হয়েছে যে বাসা বাড়ি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তারপর আগুন ধরছে, আছে দেখাইতে পারবেন?
হয়, 300 ডিগ্রি হচ্ছে তৈলের আগুন, পেট্রোল ডিজেল অকটেল এগুলা।
বাসা বাড়িতে গ্যাস সিলিন্ডার আগুন ধরে বাস্ট হয় না, এটা বাস্ট হয় বড় বড় বিল্ডিংয়ে, অন্য কোনো ব্যাপারে আগুন লাগে তখন ওই বিল্ডিংয়ের মধ্যে গ্যাস সিলিন্ডার থাকে, ওইটা বাস্ট হয়, তাও আগুন জ্বলতে জ্বলতে আধা ঘন্টা 20 মিনিট 1 ঘন্টা জ্বলে তারপর।
এটা গরম হয় এরপর।
মানে হিট হয়ে তারপর
এখন ওই যে আমি যেই জায়গায় ছিলাম, কোন জায়গায় ছিলাম যে ওই যে দূরে তো আছে এইটা, তখন আমার কি আমি ওই পাইপটা বন্ধ করে দেবো, কারণ আমি ওই পাইপ পুরো মাথায় চলে আইছে। তখন এই যে আমার একটা বালতি আছে বাসায়, প্রত্যেকটা বাসায় কম বেশি বালতি আছে, এই বালতিটার ডায়াটা হইতে হইবে এরকমের রঙের বালতি, ডায়াটা হইতে হইবে কি এইটা সমান, যাতে কি অক্সিজেন না ঢুকতে পারে। কথা বুঝতে পারছেন?
নগদ।
এই ডায়াটা এটা সমানভাবে মিলতে হইবে।
এইটা পাখির ঘরে আপনি পানি শহর আয় না, একটা বালতি
এইটা রঙের বালতি পাবেন, রঙের বালতি,
আমরা তো
এইটার মাপে রঙের বালতি।
রঙের বালতি।
প্রত্যেকটা লোক আমার মনে হয় বাসা বাড়িতে ঝুট ফালানোর জন্য, পানি ফালানোর জন্য একটা বালতি বা যে কোনো কিছু রাখে। তো
স্যার, অনেক সময় দেখা গেছে পুরুষ লোক বাসায় থাকে না,
এই জন্যই তো আমি বলেছি যে মহিলারা এটা বলবে।
মহিলাকে শিখাইতে হইবে।
করি স্কুল কলেজে ভালো ভালো যে অনেক জায়গা মেয়ে ছেলেরা থাকে,
ঠিক আছে, কিন্তু দেখা গেছে একটা ব্লাস্ট হইবে এই ভয়ে মহিলারা দেখা গেছে ঘর থেকে
হ্যাঁ হ্যাঁ
ছাত্রছাত্রীরা থাকে,
পালাই গেছে, কিন্তু একটা পুরুষ লোককে যখন ডাক দিয়ে আনবে দেখা গেছে এটা কতক্ষণ
হ্যাঁ
এদের তো বেশি দরকার।
পর্যন্ত নিয়ন্ত্রণ রাখতে পারবে, এই জন্য আর কি।
আমি নিয়ন্ত্রণ, আপনি মনে হয় শেষে
মহিলাকে যে শিখাইতে হইবে এইভাবে, তুমি যে শিখাই দেবে এইভাবে এইভাবে
300 ডিগ্রি বাড়বে, 300 ডিগ্রি
শোনেন, আমি একটা কথা বলি, এই গ্যাস সিলিন্ডারটা যদি
করবা, তাহলে আর পুরুষ লোক বোলান লাগবে না।
মহিলাগত ভাই অত সাহস না।
শিখাই দেবে যাইয়া যে এইভাবে এইভাবে করলে যাইবে, তাহলে আর তোমার পুরুষ লোক বলাই যাইবে না, তাহলে
সাহস না, আমরা সেই সাহস বেশি
শোনেন, আমি যাক এই ভাই কথাটার উত্তরটা আমি দিয়ে দিই।
মহিলারা নিজেরাই পারবে।
ভাই একটু পরে আসে, তারপরে যখন পরে আসে তারপর তো দিতে হইবে নাকি?
হ্যাঁ,
ওই মেয়েরা প্রশিক্ষণ নিয়ে তারা, আমরা আগেই বলে দিই আপনারা যে প্রশিক্ষণটা নেবেন, নিয়ে বাসা বাড়িতে যেয়ে মাকে জানাইবেন, কারণ আপনি তো স্কুল থেকে স্কুলে থাকবেন, মা থাকবে বাসায়, আপনারা মাকে যাবেন। এবং এই বাজারে যখন আসি প্রথমেই তখনই বলছি যে ভাই প্রত্যেকটা ভাই এটা বাসায় যাইয়া আপনার যে স্ত্রী আছে তাদের আপনি জানাইবেন এই গ্যাস সিলিন্ডার ব্যাপারে, অন্তপক্ষে যে এটা জানাইবেন যে ভাই শোনো, যদি এটা গ্যাস বের হয় তাহলে এটা কখনো বাস্ট হয় না, এটা তুমি কখনো ভয় পাবে না। যে কোনো দুর্ঘটনায় নিজেকে মনে করেন ভয় পাওয়া যাবে না, ওই ভয় না পাই আপনি কিভাবে এটা নির্বাপন করা যায় এটা চিন্তা করতে হবে। তো আজকে আমরা জানলাম কি এটা কি বাস্ট হওয়ার মতো কোনো অপশন নাই যদি গ্যাস বের হইতে থাকে, গ্যাস বের হলে বাস্ট হবে না কখনো, ঠিক আছে?
এবং তুমি চাইলে এই ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে এইনের, এইটা চার ফির দেখাবা মহিলাকে, হেলেই তথ্য পাই যাইবে।
যাক, এখন আপনাদের এই গ্যাস সিলিন্ডারটা সম্পর্কে কোনো প্রশ্ন আছে?
এই ভিডিওটা অন্নদানে আর কালাবাড়ি পেজে পাবা, মন ভরে দেখবা।
এই গ্যাস সিলিন্ডারের সম্পর্কে আর কোনো ইয়ে আছে কথা, আপনাদের প্রশ্ন আছে?
না
কেউ থাকলে করতে পারেন।
সর্বপ্রথম এই গ্যাস সিলিন্ডারটা দরজা
বাস্ট হইবে ভাই, এটা তখন বন্ধ থাকবে না, ওই সাইডে
বাস তো
জানলা এর
আগুন জ্বলবে,
হ্যাঁ, বাস হয় কেন?
খোলা যায় ওই সব
ঘরে টরে আগুন লাগে না,
এই
স্থানে
এখন
আগুন এটা ব্লাস্ট হয় না।
এই যে গ্যাস সিলিন্ডার সম্পর্কে আপনাদের যখন প্রশ্ন নাই, কারণ আমার একটা আপনাদের কাছে প্রশ্ন যে আমাদের কলাপাড়া ফায়ার সার্ভিসের নাম্বার কার কাছে আছে? এখানে
আমার মনে হয় অর্ধেকের কাছেও নাই।
একজনের কাছেও নাই।
নাই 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 নাই
তো
এইটা বেশি দরকার।
এখন আপনারা বলেন যে আপনারা কি সচেতন নাগরিক?
কেন এটা তো ত্রিবল নাইনে ঝামেলায় বলে, ত্রিবল নাইনে ফোন দেয়,
আরে বলতে আছে,
না না, আমি তো বলতেছি আপনারা কি সচেতন নাগরিক বলেন?
এইবার বললে দেয়
না
জি না,
আপনার বাসা এই জায়গায়, তারপর আপনারা যদি এই বাসা এই জায়গায়, তারপর যদি আপনার 999-এ ফোন দেওয়া লাগে, আমি বলি
না না,
এখন দেবে আনে, হ্যাঁ দিয়েই
999-এ,
বলতে
দেবে আনে,
শোনেন আমি বলি 999-এ ফোন দিবেন, ফোনটা যাবে ঢাকায়।
আছে আগে হনো কি কয়
ঢাকা থেকে আপনি যখন জায়গার নাম বলবেন, ওনরা তো প্রথম জায়গার নামে বললেই তো বুঝতে পারবে না যে এটা কলাপাড়া।
বুঝতে পারবে না।
আপনি বললেন যে ধানখালি, এখন ধানখালি কোন জেলার ভিতরে পড়ছে, জেলা থেকে আবার কোন ইউনিয়নের ভিতরে পড়ছে, তারপর ওনরা হ্যাঁ আপনার কাছে জিজ্ঞেস করবে, আপনি শুনবেন, 2 মিনিট 3 মিনিট সময় নেবে, নেওয়ার পরে ওই কলটা আমাদের ফরওয়ার্ড করবে সরাসরি।
ধানখালি, ধানখালি বহু জায়গায় আছে না, কোন জেলা কোন থানা।
তারপরে আপনার দায়িত্বে আবার আপনার নাম্বার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তাহলে 5 মিনিট শেষ। একটা আগুন 1 মিনিটই অনেক বড় হয়ে যায়, 5 মিনিট শেষ হয়ে যায়।
5 মিনিটে অনেক বড়
তো আর এই 5 মিনিট কখন লাগবে না, যখন আপনি আমাদের এই যে স্টেশনে নাম্বারটা নেবেন,
সরাসরি ফোন দাও।
ফায়ার সার্ভিস 1 মিনিট আগে এলে আমাকে অনেক উপকার হইব,
হ্যাঁ অনেক উপকার হয়। তো আমরা 1 মিনিট না 1 সেকেন্ড আগে আসলে অনেক উপকার।
মানে অনেক কিছু
রাইট।
1 মিনিটে 4-5টা ঘর ধরে যেতে পারে।
আমাদের ফায়ার সার্ভিসের নিয়ম হয়েছে যে আগুনের কল পাওয়ার সাথে সাথে আপনারা আশেপাশে যারা বাসা আছে তাদের একটা ইন্টারভিউ নেবেন, দেখবেন যে আমাদের আগুনের কল পাওয়ার সাথে সাথে 30 সেকেন্ডের মধ্যে আমাদের গাড়ি আউট হয়ে যায়। 30 সেকেন্ড, 1 মিনিট না, 30 সেকেন্ড। আমাদের এইরকমভাবেই ট্রেনিং দেওয়া, 30 সেকেন্ড। তো আপনারা সবাই এখানে যারা আছেন সবাই মোবাইলটা হাতে নেন, আমাদের নাম্বারটা উঠান। সবাই সবাই মোবাইলটা হাতে নিছেন?
নাম্বার দাও।
হ্যাঁ, 01901024009। হ্যাঁ, এখন আসেন আর তাই না না, গ্রামীণ নাম্বারটা বন্ধ হয়ে গেছে।
আর একবার বলেন।
হ্যাঁ, আপনারা উঠা, আবার আমি আবার বলি,
হ্যাঁ, 0190।
01901024009। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই সচেতন থাকবেন নিজ নিজ স্থান থেকে। নেটে তো ভাই, নেটের উপরে তো আমাকে হাত নাই ভাই।
এই বাংলা লিঙ্ক ইউজ করেন কেন?
এখন আমি সবাইকে ভাই,
রবি বা গ্রামীণ দিলে স্যার ভালো হয়।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ অসংখ্য।
হ্যাঁ।
এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।